হাতে যদি মাত্র 100 টাকা থাকে তাহলে আপনি বাংলাদেশে চাঁদপুরের মধ্যে পেয়ে যাবেন এক টুকরো দুবাইয়ের ভিউ। এমনভাবে অবাক হওয়ার কিছু নাই, এটি খুবই ন্যাচারাল। দিন আর রাতের ভিউ দেখে অনেকটাই কিন্তু আপনারা অনুমান করে ফেলেছেন। বিস্তৃত এরিয়া নিয়ে প্রায় 20 একর জমির উপরে কি কি থাকছে দেখার জন্য মাত্র 3 মিনিট 41 সেকেন্ড সময় দিতে পারবেন? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে 100 টাকা দিয়ে টিকিট কেটে ফারিসা হোটেল অ্যান্ড রিসোর্টে প্রবেশ করি। এটি কোথায় কিভাবে আসবেন বিস্তারিত কমেন্ট বক্সে লিখে দিব ইনশাল্লাহ। তবে ভিডিওটি কে কোত্থেকে দেখছেন দয়া করে জানাবেন, আর এখানে কে কে এসেছেন তাও জানাবেন কিন্তু। যারা এখানে এসেছেন তাদের নজরে এই ফারিসা হোটেল অ্যান্ড রিসোর্টটি কেমন তাও জানাতে ভুলবেন না কিন্তু। ঈদ অথবা যে কোনো সময় পরিবার পরিজন ও বন্ধুবান্ধব নিয়ে কম খরচে আমার দেখা খুবই সৌন্দর্যমণ্ডিত একটি জায়গা। কৃত্রিম সৌন্দর্যের পাশাপাশি রয়েছে ন্যাচারাল সৌন্দর্য। ন্যাচারাল সৌন্দর্য বলতে আমি কি বুঝিয়েছি তা আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন। আমি এখন এই রিসোর্টের রেস্টুরেন্টে দোতলায় অবস্থান করছি। এখান থেকে এই রেস্টুরেন্ট এবং এই রিসোর্টের ভিউ কি যে চমৎকার লাগছে, শুধু ওয়াও বলতে ইচ্ছে করছে। তবে রেস্টুরেন্টের মধ্যে কিছু ভালোবাসার মানুষের সাথে নিজেকে ফ্রেমবন্দি করে নিলাম। ছবিতে আমাকে কেমন লাগছে জানি না, তবে ভালোবাসার ভাইগুলারে অনেক কিউট লাগছে। কারো পছন্দ হয়ে থাকলে আমাকে ইনবক্স করবেন, আমি এদের আইডি দিয়ে দিব। এই রিসোর্টটিতে স্পিড বোটের মাধ্যমে ঘোরার জন্য বিশাল এরিয়া নিয়ে খাল খনন করা হয়। এই খালগুলিতে মাছেরও চাষ করা হয় এমনটা দেখা যাচ্ছে। তবে এখন পানির সংকট। বর্ষার সময় যখন পানি থই থই করবে তখন স্পিড বোট বা নৌকায় ভ্রমণ অনেক আনন্দদায়ক হবে এমনটা আমি আশা করছি। আপনারা এই রেস্টুরেন্টের মধ্যে কি কি খাবার পাবেন এবং খাবারের প্রাইস কেমন হবে আমি এখানে খাবারের মেনু দিয়ে দিলাম, আপনারা প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারেন অথবা সংরক্ষণ করে রাখতে পারেন। রেস্টুরেন্ট থেকে নেমে সুন্দর একটি ব্রিজ পার হয়ে এখানে চলে আসলাম। এখানে অবশ্যই একটি বসার বেঞ্চ দেওয়া হয়েছে, আপনি চাইলে এখানে বসে সুন্দর একটি বিকাল, একটি সন্ধ্যা কাটিয়ে দিতে পারেন। আপনি যখন এই সবুজে আবৃত বিস্তৃত রাস্তা ধরে হাঁটবেন তখন প্রাকৃতিক সৌন্দর্যে আপনার চোখ জুড়িয়ে আসবে। এখানে দেখা মিলবে থোকায় থোকায় এলাচি লেবুর, আমরুজ ফল, পেয়ারা ও কাঁঠালের। আমি আমার নিজ হাতে এক এক করে ফলগুলিকে যখন স্পর্শ করলাম তখন যেই অনুভূতি অনুভব করলাম তা আসলে বলে প্রকাশ করার মতো নয়। আপনারা যখন এই স্পটে আসবেন তখন আপনি আপনার মতো করে অনুভব করে নিতে পারবেন। আমি ঘুরতে ঘুরতে রিসোর্টের একটি কর্নারে চলে এলাম। এখানে এসে আমার চোখে অবাক করার একটা বিষয় ধরা পড়ল। ছোট্ট একটা লিচু গাছের মধ্যে থোকায় থোকায় ঝাঁকে ঝাঁকে লিচু ধরে আছে। আমি কাছে এসে স্পর্শ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন কি যে চমৎকার দেখাচ্ছে। এগুলি যখন বড় হবে তখন কতটা লোভনীয় লাগবে, কতটা চমৎকার লাগবে একবার অনুমান করে দেখেন তো। আমার কাছে মনে হয় না কোনো রিসোর্টের মধ্যে এমন প্রাকৃতিক সৌন্দর্য বিদ্যমান, যেখানে রয়েছে বিশাল ফলমূলের চাষ। এখানে আসলে অনেক অভিজ্ঞতা নিতে পারবেন, যা হয়তো জীবনে কাজে লাগতে পারে। তবে এই রিসোর্টটির পরিপূর্ণ কাজ এখনও শেষ হয় নাই। আপনাদের প্রয়োজন অনুযায়ী এই রিসোর্টটিকে আরও অনেক আধুনিকায়ন করা হবে। আমি এই রিসোর্টটিকে আপনাদের মাঝে তুলে ধরলাম। এই রিসোর্টটি অন্যদের কাছে পৌঁছে দেওয়া আপনাদের দায়িত্ব, কেননা সৌন্দর্য কখনো একা ভোগ করা যায় না। আরেকটি চমৎকার বিষয় হলো এখানে সারি সারি ড্রাগন ফলের গাছ দেখতে পাবেন। পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে আনন্দ বিনোদন নেওয়ার মতো সৌন্দর্যপূর্ণ একটি জায়গা। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।